নমস্কার, কেমন আছেন সবাই? আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ বুধবার, আজকে ছেলে মেয়ের স্কুল ছুটি আছে, কোনো একটা কারণে ছুটি আছে, সেই কারণটা বলিনি ওরা, সেইভাবে জানায়নি। বলছে একটা কোনো স্কুলে কাজ হচ্ছে, সেই কারণে ছুটি। তো আসল কারণ মনে হয় আজকে বন্ধ ছিল, সিপিএম বন্ধ রেখেছিল, সেই কারণে বন্ধ করেছে। তো যাই হোক, সকালবেলা আমার তো সেন্টার আছে, ও আমার তো সেন্টারে যেতে হবে। সকালবেলা আগে একটু দুধ জাল দিলাম আর একটু ব্রেড সেঁকে নিলাম। তো সেটাই সবাই খাওয়া হলো, দুধ, ব্রেড। আর আমার মেয়ে দোকান থেকে, মানে আমার বরের দোকান থেকে একটা বিস্কুট নিয়ে এসে বলে, মা নতুন একটা বিস্কুট এসছে দোকানে, সেই বিস্কুটটা খাবো। কি না Mom's Magic Shine. Mom's Magic বিস্কুটগুলো খেয়েছি এর আগে, বেশ মমস ম্যাজিক বিস্কুটগুলো বাটার দেওয়া ভালো, বেশ ভালো লাগে। তাই এটাই বিস্কুটটা নতুন দেখছিলাম। মমস ম্যাজিক বিস্কুটগুলো না একটু সবুজ প্যাকেট আর লাল প্যাকেট হয়, আর এটা মমস ম্যাজিক সাইন। তো এই প্যাকেটটা নীল প্যাকেট। আর বিস্কুটগুলো দেখতে বেশ, বাইরে থেকে বেশ ভালোই লাগছিলো। তারপরে খুললাম বিস্কুটের প্যাকেটটা, খুলে দেখলাম চৌকো চৌকো বিস্কুটগুলো চারকোনা। আর বিস্কুটের না উপরে যে লিটিল হার্টের উপরে যেমন একটা চিনির একটা গুঁড়ো গুঁড়ো ভাব থাকে সেরকম আছে। তারপরে খেয়ে টেয়ে ছেলে মেয়েগুলো পড়তে বসলো, আমি গেলাম সেন্টারে। আর বাইরে বেরিয়ে সেন্টারে যাবো বলে বাইরে বেরিয়ে স্কুটি নিয়ে বেরোচ্ছি, তখন সবজিওয়ালা আসলো। তা ভাবলাম একটু পটল নেই, তো সেই জন্য একটু বললাম যে সবজিওয়ালাকে যে একটু পটল দিতে, তাই পটল দিচ্ছিলো। আর কিছু নেইনি, সবজি অনেকটাই ছিল, শুধু পটলটাই নিয়েছি। নিয়ে তারপর আমি সেন্টারে চলে গেলাম। সেন্টার থেকে বাড়ি এসে ওর কাটাকুটি করে, অনেকটা কাটাকুটি কাটাকুটি করে তারপরে রান্না বসিয়ে দিলাম। আর আজকে ছেলেকে, মানে ছেলে মেয়ের স্কুল বন্ধ বলে ছেলেকে আনতে যেতে হবে না, সেই জন্য নিশ্চিন্ত মনে ভালো, বেশ ভালো সুন্দর করে রান্না করলাম। পটলের দোরমা করেছি, একটু চিংড়ি মাছের পুর ভরে, আর এদিকে পুঁই শাক দিয়ে, কুমড়ো দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, সব রকম সবজি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করেছি। আর করেছি গুঁড়ি কচু আর আলু আর পার্শে মাছ দিয়ে ঝোল। তো এই হলো দুপুরবেলার মেনু। পটলের দোরমাটা না গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লেগেছিলো খেতে, অসাধারণ লেগেছিলো। একদিন আর একদিন করব, বেশ ভালো লেগেছিলো। এই রেসিপিটা তো আপনাদের দিয়ে দিয়েছি, একদিন ট্রাই করবেন, খুব সুন্দর হয়েছে খেতে। তো যাই হোক, এই তো গেল দুপুর পর্যন্ত। এইবার আবার সন্ধেবেলা, সন্ধ্যার যে রাত্রের খাওয়ার জোগাড়। ছেলে মেয়ে পড়তে চলে গেছে। আর ফ্রিজে দেখছিলাম গতকাল বিরিয়ানি করেছিলাম, 3-4 পিস বোনলেস চিকেন ছিল, সেইগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই বার করলাম। মানে আগামীকাল বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার রাতে খেতে পারবো না চিকেনটা, সেই জন্য বেশি দিন রাখাও যাবে না। তো সেই জন্য চিকেনটা বার করে ভাবলাম আজকে আর রুটি করব না, এটা দিয়েই চাউমিন করি। আমার উনি বললো যে চাউমিন করো। তো গাজর, বরবটি, আলু, আমরা একটু সবজি দিয়ে চাউমিনটা বেশি খাই, তো সেটা কেটে নিলাম। আর একটু ডিম ভেজে নিলাম দুটো তিনটে, আর চিকেনগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিলাম। আর একটু খাওয়ার জন্য স্যালাড করলাম, লঙ্কা, পেঁয়াজ আর শসা। আমি শসার সঙ্গে আমার চাউমিন খেতে ভালো লাগে না। তো সারাদিনের এই।